আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন থেকে আপনারা আপনাদের ইমো এ্যাপসের মাধ্যমে আপনাদের নতুন এবং পুরাতন যে কোনো দ্রব্য সামগ্রী, পণ্য, ইলেকট্রনিক্স, মোবাইল, যে কোনো জিনিস বিক্রি করে আপনারা মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।
আর ইমো অ্যাপসটি ওপেন করবেন। এখান থেকে প্রোফাইলে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে সেটিংসে যাবেন। তারপরে যে ফাংশন, এখানে ট্যাপ করবেন। এই বাটনটি যদি ডিসেবল করা থাকে এটাকে এনেবল করে দেবেন। তারপরে ব্যাকে যাবেন, পুনরায় ব্যাকে যাবেন। এখান থেকে এই মার্কেট প্লেস এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই প্লাস আইকন এখানে ট্যাপ করবেন। এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। রেট দিয়ে দেবেন। আমি এখানে একটা প্রাইস রেট দিয়ে দিলাম। এখানে যে কোনো ক্যাটাগরি দিতে পারেন। এখানে মোবাইল আছে, কম্পিউটার আছে, ইলেকট্রনিক্স, আমি এটা দিয়ে দিলাম। তারপরে এন্টারপ্রাইজ দিয়ে দেবেন। আমি এখানে 200 দিয়ে দিলাম, টিক মার্ক দিয়ে দেবেন। তারপরে ফোন নাম্বার দিয়ে দেবেন। আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম। এখানে যে অ্যাড ইমেজ ভিডিও, এখানে আমি আমি এই ছবিটা দিয়ে দিলে আপনারা একাধিক জব করতে দিতে পারেন। এখানে নিউ আছে, ইউজড আছে, আমি ইউজড দিয়ে দিলাম, দিয়ে পোস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনি এগুলো বিক্রি করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। That's okay.